আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টিকে বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসে এইভাবে ব্যক্ত করেছেন। আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতামাতা, তার ছেলে সন্তান, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি পছন্দনীয় না হবে, বেশি ভালোবাসার পাত্র না হব। হ্যাঁ, আল্লাহর পথে চলতে চলতে হলে, আল্লাহর পথে চলতে গিয়ে অনেক বাধা বিপত্তি আসবে, মোকাবেলা করতে হবে নানা প্রতিকূলতার, সইতে হবে অনেক কষ্ট ও নির্যাতন, ভোগ করতে হবে অনেক জ্বালা যন্ত্রণা। এক মিনিটে দেখা যাবে এক মিনিটে অবস্থান করছে বাপদাদা এবং তাদের ঐতিহ্য রক্ষার চ্যালেঞ্জ, কিংবা সামাজিক বা জাগতিক কোন উপলক্ষ, অথবা স্ত্রী।